আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি আমন্ত্রণ। তো দেখতেই পাচ্ছেন চলে আসলাম এবং আজকে ভিডিও জুড়ে যা থাকতেছে আজকে আমরা দেখাবো আপনাদেরকে পেঙ্গুইন পাঁচশো পঞ্চাশ made in Korea boiler iron. যারা আয়রন খুঁজতেছেন বিভিন্ন ফ্যাক্টরিতে এবং বাসাবাড়িতে বিভিন্ন কাজের জন্য, তাদের জন্য কিন্তু আয়রনগুলো খুবই সুন্দর। তো আয়রনগুলোর দ্বারা কি হয় এবং কি কি কাজে লাগে এবং কি কি সুবিধা, তো আজকে কথা বলবো এই হক এন্টারপ্রাইজের স্বত্বাধিকারীর সাথে, মোহাম্মদ রুহুল আমিন ভাইয়ের সাথে। তো আজকে রুহুল আমিন ভাই এগুলো কি নিয়ে আসছেন রে ভাই?
জি ভাই, আজকে নিয়ে আসছি আপনাদের জন্য। অনেকেই বলেন যে ভাই আমরা একটা ভালো মেশিন চাই, দাম যত হোক, তাদের জন্য নিয়ে আসলাম মেড ইন কোরিয়া পেঙ্গুইন কোম্পানির।
সমস্যা নেই, কেটে নেন। হ্যাঁ,
জি, তাদের জন্য নিয়ে আসলাম পেঙ্গুইন কোম্পানির মেড ইন কোরিয়া এই মালগুলো। এই মালগুলো হচ্ছে আপনার কোরিয়ান কোয়ালিটি, কোরিয়ান কোম্পানি। এই মালগুলো যারা চাচ্ছিলেন তারা নিতে পারেন। এগুলো পিছনে হচ্ছে রেগুলেটর, আর মালটা হবে এরকম, আমরা খুলে দেখাই। এই যে এখানে লেখা থাকবে সিয়ং মেড ইন কোরিয়া, তো প্যাকেটে গাও লেখা থাকবে, মালে গাও লেখা থাকবে। এগুলো কোয়ালিটিটা আর দামের সাথে এটাগুলো দাম প্রাইসগুলো একটু বেশি, তো যাচ্ছেন যারা ভালো মাল নিতে তারা নিতে পারবেন। এরপরে আমরা একটা মাল আছে, যারা চাচ্ছিলেন স্টিমগুলো বেশি দরকার, এই মালটা অনেকেই চাই চাইছিলেন, তাদের জন্য আমরা নিয়ে আসছি এটা পরে আবার আপডেট করে। এগুলোর ছিদ্রগুলো বেশি, স্টিমটাও বেশি হবে, এটাও নিতে পারেন। এটাও সিয়ং কোম্পানি, কিন্তু এটা চায়না, কোয়ালিটি কোরিয়া লেখা। আরও কিছু কথা বলবো আপনাদের জন্য, যারা অনেকেই ভাবেন যে ভাই টেকনোলজি কোরিয়া হইলেই মাল চায়না, কিন্তু না, টেকনোলজি কোরিয়া হইলেই মাল চায়না হয় না, মাল কোরিয়ান হয় না। অনেক সময় চায়না মালও টেকনোলজি কোরিয়া লেখা থাকে, ঠিক আছে। আর যারা বাসা বাড়ির জন্য চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসছি ভীষণের আয়রনগুলো, ছোট হ্যান্ডি, এগুলো নিতে পারবেন সারা বাংলাদেশে চৌষট্টি জেলাতে হোম ডেলিভারি ফ্রি থাকবে। দাম মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা এই মেশিনটা। আর এইসব মেশিনগুলোর দাম বলতে চাই, কিন্তু এই মেশিনগুলোর দাম আপ ডাউন করার বিধায় বলতে পারি না। এই মেশিনটার দাম রাখছি বর্তমানে চার হাজার তিনশো টাকা, ঠিক আছে। সিয়ং,
আলোচনা সাপেক্ষে কিছু কমতে পারে বাড়তে পারে।
জি, সেটা দাম বাড়তেও পারে, আপনারা সবসময় আলাপ আলোচনা করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আপনার আমাদের।
এগুলো কি কাজে লাগে ভাইয়া?
এগুলো হচ্ছে ভাই গার্মেন্টসের steam steam work steam wash যারা করে, স্টিম আয়রন যারা করে তাদের জন্য লাগে। এবং বাসা বাড়িতেও অনেকে প্রবাসী ভাই যারা আছে তারাও বিদেশে নিয়ে বোরকার এবং পাঞ্জাবি কাজগুলো করে, এগুলো দিয়ে আরামে কাজ করতে পারবে।
আচ্ছা,
এছাড়াও অন্যান্য মডেলগুলো যেগুলো আছে আপনাদের, আমাদের ঘন্টা কোম্পানি, সিলভার স্টার কোম্পানি, অন্যান্য মডেল আপনারা পাবেন। আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া দেওয়া থাকবে, যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। এছাড়াও আয়রনের যত পার্টস পাতি আছে অথবা আপনাদের কোনো পরামর্শ দরকার হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ঠিক আছে ভাই, আজকের জন্য এই থাকবে, পরবর্তী তার ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন এবং কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায়, দেশ ও দেশের বাহিরে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আপনাদের বাসা বাড়িতে, ফ্যাক্টরিতে অবশ্যই যোগাযোগ করবেন। এই আয়রনগুলো কিন্তু খুবই সার্ভিস খুবই ভালো হয় এবং টিকসই। একটা আয়রন দশ বারো পনেরো বিশ বছর আল্লাহর রহমতে কিচ্ছু হয় না, খুবই ভালো। এবং কাপড় চোপড়ও আইরন করার দ্বারা কাপড় চোপড়ও পুড়বে না, খুবই ভালো। তো আজকে পর্যন্তই আমাদের চ্যানেলে।
জি, আর যে আরেকটা কথা ভাই, সলিমুল্লাহ ভাই, আরেকটা কথা হচ্ছে এই মালগুলো হচ্ছে আপনার আনবক্সিং করব। এই মালটা আসছিল আপনার সিয়ং এর যে নতুন লটটা আসছিল সেই লটটা দেখাতে চাচ্ছিলাম। এখানে দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে আপনার এই যে আমাদের মালগুলো কিভাবে আসে দেখেন, এগুলো ইম্পোর্টার মাল এভাবে আসে, আপনাদেরকে সামনে আনবক্সিং করে দেখালাম। এই হচ্ছে সেই মাল,
আচ্ছা, ওয়াও, মাশাআল্লাহ।
যে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন হক এন্টারপ্রাইজে
একটা পাঁচটা দশটা যার যে কটা প্রয়োজন অবশ্যই ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন,
তো আজকে এই পর্যন্তই।
কন্ডিশনও নিতে পারবেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ থাকবে একবারে সীমিতভাবে। আর আপনাদের ক্যাশ অন ডেলিভারিতে এক টাকা অগ্রিম লাগবে না, ক্যাশ অন ডেলিভারিতে মাল পেয়ে যাবেন আপনি বাসায় বসে। যারা কারখানার জন্য নিতে যাচ্ছেন তারাও নিতে পারবেন, যারা বাসা বাড়ির জন্য নিতে যাচ্ছেন তারাও নিতে পারবেন। ওকে, আল্লাহ হাফেজ।